জানোয়ার ছোট লোক কোথাকার।
না প্লিজ, আপনি অত দূর যাবেন না।
বেশ করবো, যাব। তোমরা না আসলে কেউ আমার যোগ্য নও। ভাবতেও পারছি না আমি। ছি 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 ছি, হে ভগবান, আমার স্বামী শুনলে কি ভাববেন? আমি আর বাঁচতেও চাই না, আমার মরে যেতে ইচ্ছে করছে।
তোমার ইচ্ছে শিগগিরই পূরণ হোক বোন আমার।
এ কি একটি সামান্য ব্রায়ের জন্য আপনি মারা যাবেন কেন? এ কি কাণ্ড?
তুমি তুমি আর তোমরা তোমরা সবাই আমাকে ইনসাল্ট করেছো।
আমি
আর তোমার সাহস কি করে হলো? কি মনে করে তুমি আমার বেডরুমে ঢুকেছিলে আর আমার এটা তুমি হাত দিয়েছো কেন? তোমার হাতটা খসে পড়ে গেল না?
দেখেছো, একটা নিরীহ ছেলেকে কেমন খামোখা চড় মেরে দিল।
সবাই মিলে আমাকে আসতে বললো এখানে, আপনি নাকি কিঙ্কির বালিশের তলায় একটা ব্রা রেখে গেছেন as a return gift.
কি রিটার্ন গিফট? এই না দাদা, return gift.
I hate the world, I hate that Calcutta.
বাঁদর বাচ্চা যত।